আসসালামু আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। ঈদের পরে এই প্রথম আমাদের রেগুলার অ্যাক্টিভিটিসগুলো একটু দেখানোর ট্রাই করব। আমরা একটু দেখাই, আমাদের এখানে বেশ কিছু গাড়ি আসছে। আমাদের রেগুলার যেই কাজগুলো হয়, যেই কাজগুলোর জন্য রেগুলার যে কাজগুলো হয়, এই কাজগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন। আমাদের এখানে বেশ কিছু গাড়ি এসেছে, এগুলো কাজ হচ্ছে। সো এই যে এই গাড়িটি রেড ওয়াইন কালারের গাড়ি, এটা সিএইচআর টু থাউজেন্ড নাইনটিনের একটি গাড়ি। হ্যাঁ, এই গাড়িটি আমাদের এখানে যে ব্যাটারির প্রবলেম হয়েছিল, ওরা ব্যাটারির জন্য নিয়ে এসছে এখানে। সো আরও একটি জিনিস আমি দেখাতে চাই, যেটা আসলে না দেখালে নয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাডো একটি গাড়ি। এটার সামনের বনাট এবং লাইটগুলো এবং সাইডগুলো সব সবগুলো নষ্ট হয়ে গেছিলো। আমরা বনাটটা একটু বনাটটা নামান তো, হ্যাঁ একটু বনাটটা নামান তো। এই বনাটটা আমরা রিকন্ডিশন, আমরা এটা জাস্ট নিয়ে এসে একদম রিকন্ডিশন আমরা লাগিয়েছি। জাস্ট আমরা কালার করলে, যেটা ব্ল্যাক কালারের, এটা কালার করে জাস্ট অন্যান্য যে টুকটাক কাজ আছে, হেডলাইটের যে কাজগুলো আছে, হেডলাইট চেঞ্জ, হেডলাইটগুলো লাগানোর পরে দেন আমরা এটা কালারে চলে যাবে। এই গাড়িটি অনেক অনেক কিছু জায়গা ড্যামেজ হয়েছিল। আমরা চেষ্টা করছি Auto Spark service centre খুব কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করে থাকি এবং আমরা সার্ভিস সেন্টারগুলো, আমাদের সার্ভিস সেন্টারও বেশ কোয়ালিটিফুল গাড়ি কাজ হয়, আপনারা দেখেছেন। সো যাই হোক, আরও একটি গাড়ি আমি একটু দেখাতে চাই। এটা সিএইচআর টু থাউজেন্ড নাইনটিনের একটি গাড়ি। এটা হচ্ছে red wine colour two tone, হ্যাঁ জি এলইডি এলইডি গাড়ি। এই গাড়িটি একটু দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে বিশেষ করে আপনা আপনারা সবাই অবগত যেখানে আমাদের এখানে স্পেশাল কালার এবং পলিশটা খুবই স্পেশাল হয়, এই কারণে অনেকে অনেক দূর থেকে আসে। এই গাড়িটি হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করেছিলেন আমাদের এক নওগাঁর ভাই, উনি আমাদের নওগাঁ থেকে এসে আমাদের এখানে কাজ করায়। সো এটা হচ্ছে একটা কোডিং পলিশ, হ্যাঁ এটা জাস্ট আমরা এখানে এটা করে থাকি। আমরা একটু দেখাবো, একটু দেখান তো, এই দেখতেই পাচ্ছেন, আমরা একটু দেখাই, ক্লোজ করেন। দেখেন পলিশ করার পরে এটা কিট লাগানো আছে, পলিশ করার পরে দেখেন কত গ্লোসি হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে পলিশের, আমি বলবো যে এখানে খুবই স্পেশালি গাড়ির পলিশ করা হয়। দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি রয়েছে রেড ওয়াইন কালারের গাড়ি, দুটা একই কালার, কিন্তু কালারটা একটু দেখান। এটা পলিশ করা গাড়ি এবং এটা পলিশ করা ছাড়া গাড়ি। হ্যাঁ, পলিশ করার পরে কত ব্রাইট হচ্ছে, গ্লোসি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো ওই জায়গা থেকে আমি বলতে পারি হ্যাঁ যে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে খুব কোয়ালিটিফুল পলিশ করা হয়। দেখতে পাচ্ছেন আমাদের পলিশের ম্যাটেরিয়ালসগুলো। অন্য অন্য জায়গায় যে পলিশ করা নর্মাল কিট পলিশ, হ্যাঁ আমাদের এগুলো একটু এক্সক্লুসিভ কিট পলিশ, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে কিট পলিশ। তারপরে এখানে আরও আরও কয়েকটা আছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে আমরা আসলে পলিশগুলো করে থাকি।
এটা হচ্ছে কোটিং পলিশ, হ্যাঁ, এটা সেমি কোটিং পলিশ। এটা দিয়ে আসলে মানে আমরা সবাই অবগত কোটিং বিষয়গুলো, যে কোটিং একটু ডিফারেন্ট, যে অন্যান্য সবাই মোটামুটি নতুন গাড়ি কিনে আমরা কোটিং করানোর ট্রাই করি বা কোটিং করাতে চাই, তো ওই জায়গা থেকে কোটিংটা আসলে একটু ডিফারেন্ট হয়। যেমন ধরেন একটা গাড়ি, ওই গাড়িতে যদি আপনি কোটিং করান, ওখানে পানি বা কোনো কিছু ড্যামেজ বা ধুলো বালি ময়লা কোনো কিছুই আটকাবে না। এতে করে কি হয়, গাড়ির বডি ড্যামেজ হয় না, কালারটা খুব সুন্দর থাকে। হ্যাঁ, কোনো রকম কোনো কিছু পড়লে আঁচড়, আঁচড়ও ছোটোখাটো আঁচড়ও আসলে পড়লে বোঝা যায় না। হ্যাঁ, তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমরা একটু দেখালাম এই গাড়িটি ফুল ফুল পলিশ হচ্ছে। সো পলিশ করেছে, করার পরে কিট লাগানো আছে, জাস্ট আমরা একটু সামনে মুছেছি, তাই দেখেন কত সুন্দর দেখাচ্ছে। সো যাই হোক, আরও একটি গাড়ি দেখা, এটা হচ্ছে এক্সিও। এটা আমাদের কোম্পানির গাড়ি, এটা কালকে ডেলিভারি হবে, ডেলিভারির জন্য রেডি হচ্ছে। হ্যাঁ, সো এই গাড়িটি জাস্ট বাম্পার হবে, বাম্পার হওয়ার পরেই ভিতরে সিট কাভার কার্পেটিং হয়ে গেছে, বাম্পার হওয়ার পরে এটা ডেলিভারির জন্য রেডি করা হবে। হ্যাঁ, সো যাই হোক, আরও একটি গাড়ি, এটা বললাম যে এটা হচ্ছে ব্যাটারি একটু প্রবলেম ছিল, ওটা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, জাস্ট স্টার্টিং ব্যাটারি। তবে আরও একটি গাড়ি দেখাই, এটা হচ্ছে নওগাঁ থেকে এসছে। এই গাড়িটি হচ্ছে ভ্যাকম ভ্যাকম করা হলো, এখন এটা ওয়াশ হবে, ওয়াশে যাবে, যেহেতু ওয়াশে সিরিয়াল আছে আরও কিছু কয়েকটা গাড়ি, ওগুলো শেষ হওয়ার পরেই দেন এটা সিরিয়াল বাই সিরিয়াল যাবে। হ্যাঁ, এটা হচ্ছে ভ্যাজেল, এটা টু থাউজেন্ড এইটিনের একটি গাড়ি। এটা হচ্ছে আমাদের এখানে আসা হয়েছে এটা সার্ভিসিংয়ের জন্য, ফুল ফুল গাড়ি সার্ভিসিং হবে। এটা হচ্ছে নন হাইব্রিড একটি গাড়ি, সরি হাইব্রিড একটি গাড়ি। এই গাড়িটি ফুল সার্ভিসিং হবে, সার্ভিসিংয়ের জন্য আমাদের এখানে নিয়ে আসা হয়েছে মাস্টার নিয়ে। সো আমরা আমাদের এখানে আরও একটি গাড়ির কালার করা হচ্ছে। আমরা আসলে কালারের সময় হয় কালারের সময় আসলে আমাদের ব্যাটে বলে টাইমিং হয় না, দ্যাটস আসলে আমরা কালারটা কালারটা দেখাতে পারি না। সো আজকে একটু সময় পেয়েছি, আমরা একটু কালারটা দেখাবো। আসলে অনেকেই আমরা জানি না যে এক্স্যাক্টলি রাজশাহীতে কোথায় সুন্দর এবং কোয়ালিটিফুল কালার করা হয়। সো আমি যারা জানেন না যে ভাই এবং বোনরা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে অনেক কোয়ালিটিফুল কালার আমরা করে থাকি। ফুল ফুল গাড়ি colour, two part one part, যে কোনো কালার, ডেন্ট পেন্ট সবগুলো আমরা করে থাকি। সো ওই জায়গা থেকে কারো যদি কোনো গাড়ি কালার করাতে চান, সো আমাদের অটো স্পার্কে চলে আসলেই আপনি আপনার পছন্দের গাড়িটি সুন্দরভাবে কোয়ালিটিফুল কোয়ালিটিফুলভাবে খুব সুন্দর পরিবেশে ফুল গাড়ি কালার করা হয়। ইনশাল্লাহ দেখা হবে না।
বিশ টাকা কিসের টাকা গো? এগুলো কি ধরনের খাবার?
আর একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা ওয়াশ এসেছে। এই গাড়িটি হচ্ছে হ্যারিয়ার টু থাউজেন্ড ফিফটিনের একটি গাড়ি, ব্ল্যাক কালারের একটি গাড়ি। এই গাড়িটি মিকা ব্লু কালার, এটা ফুল গাড়ি ওয়াশ হচ্ছে। আমাদের ওয়াশ সেক্টর এটা, এখানে আসলে ওয়াশ করা হয় আমাদের প্রত্যেকটা গাড়ি। আসলে যেহেতু দেখা যাচ্ছে আমাদের ওয়াশ আলহামদুলিল্লাহ অনেক চাপ, that's why একটার পর একটা সিরিয়াল মেনটেন করে করা হচ্ছে। সো আমরা আসলে, আমি শুধু বলে যাচ্ছি, আমার এক ভাই আছে যিনি নওগাঁ থেকে এসেছেন আমাদের এখানে সার্ভিস নিতে। আমরা একটু ভাইয়ের কাছ থেকে ভাইয়ের ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করব যে আমাদের এখানে সার্ভিস নিয়ে ভাইয়ার কেমন লাগে, একটু ভাই যদি বলতেন।
আসসালামু আলাইকুম। ভাইয়ের এখানে খুবই ভালো একটা পরিবেশ এবং খুবই সার্ভিস ভালো। এখানকার যারা টেকনিশিয়ান তারা খুবই আ, মানে আন্তরিক, যে আপনি একবার আসলে আবার বারবার আসতে মন চাইবে। এবং এখানে গাড়ি কিনেও আপনি অনেক দূর থেকে গাড়ি কিনতে হতো আগে, ঢাকা, চিটাগং, খুলনা, কিন্তু এখন এই ভাই এমন একটা ব্যবস্থা করে দিয়েছে যে এখান থেকে আপনারা অনায়াসে নিশ্চিন্তে গাড়ি কিনে নিতে পারবেন এনার কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, রাজু ভাইয়ের কাছে।
আপনি নিয়েছেন, আপনি গল্পটা একটু বলেন।
আমরা এবং আমিও নিয়েছি একটা এক্সিও হাইব্রিড দুই হাজার আঠারো মডেল, খুবই ভালো একটা ফ্রেশ গাড়ি দিয়েছে, যেটা অকল্পনীয়। হ্যাঁ, যে আপনি নিজে গিয়েও ঢাকা চিটাগাং গিয়েও মনে হয় এরকম ফ্রেশ গাড়ি কিনে নিতে পারবেন না। তো ভাইকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, সব সব মিলে আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ।
সব সব মিলাই হ্যাপি তো? Thank you so much ভাইয়াকে, ভাইয়ার সুন্দর মতামত এক্সপ্লেন করার জন্য। Because of আমি আমার কাছ থেকে উত্তরবঙ্গের অনেক ভাই এবং বোনরা চেয়েছিল যে আমাদের উত্তরবঙ্গে একটা ভালো মানের সার্ভিস সেন্টার হোক। আসলে আপনারা সবাই অবগত যে উত্তরবঙ্গে আমি বলবো যে একটা বিভাগীয় শহর, এখানে একটা গাড়ির আউটলেট ছিল না, সেল সেন্টার ছিল না, সেল পয়েন্ট ছিল না। সো আমি চেষ্টা করেছি এখন সব মিলাই আমি সর্বপ্রথম রাজশাহীতে, রাজশাহী একটা বিভাগীয় শহরে সর্বপ্রথম আমি আমার গাড়ির শোরুম বা গাড়ির আউটলেট ওপেন করি। সো আমার ভীষণ ভালো লাগে যে আমার উত্তরবঙ্গের অনেক ভাই যারা যারা গাড়ি কেনার জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়েছে, ঢাকা, চিটাগং, মংলা, বিভিন্ন জায়গায় যে বিভিন্ন জায়গায় ট্র্যাপড হয়েছে। তো আমি বলবো যে উত্তরবঙ্গের ভাই এবং বোনরা অ্যাটলিস্ট গাড়ি কেনার জন্য একটা ভালো রিলায়েবল জায়গা পেয়েছে, যেখান থেকে তার স্বপ্নের গাড়ি, পছন্দের গাড়িগুলো সে বাড়ির পাশে এসে মানে দেখে দেখে এবং খুব কাছ থেকে ড্রাইভ করে, টেস্ট ড্রাইভ করে তার স্বপ্নের গাড়িগুলো পারচেস করতে পারছে। ইভেন আরও একটি বিষয় আমি মেনশন করতে চাই যে শুধু রিকন্ডিশন গাড়ি না, আপনি চাইলে এখানে রাজশাহীতে বসেই আপনার ব্র্যান্ড নিউ গাড়ি, যেমন রানিং ইয়ার চব্বিশ পঁচিশ সালের গাড়ি আপনি এখান থেকে প্রি অর্ডার করতে পারবেন, যেটা আমরা লাইভ অকশন বিডিংয়ের মাধ্যমে পারচেস করে থাকি। সো একটা সময় আমাদের এখানে গাড়ি কেনা তো পরের বিষয়, গাড়ি সম্পর্কে জানারও একটা জায়গা ছিল না। Auto Spark সেটা আমাদের উত্তরবঙ্গের মানুষের সেই ল্যাকিংসটা রিকভারি করেছে আমি বলবো। সো আমার কাছে আরও আমার উত্তরবঙ্গের অনেক ভাই বোনের চাওয়া পাওয়া ছিল যে আমরা তো আপনাদের শোরুম ওপেন করার আগে গাড়ি পারচেস করেছি, সো আমাদের এখানে একটা ভালো সার্ভিস সেন্টার নাই, এই গাড়িগুলো আমরা কোথায় সার্ভিস করাবো? সো সেই ভাই এবং বোনদের উদ্দেশ্য করে আমরা Auto Spark সার্ভিস পয়েন্ট শুরু করি। Because of ভালো মানের একটা সার্ভিস পয়েন্ট নাই, যেখান থেকে আমাদের উত্তরবঙ্গের যে গাড়িগুলো আছে সেগুলো সুন্দর একটা মনোরম পরিবেশে সুন্দর একটা ভালো এক্সপার্ট দ্বারা যে মোবিল বা অন্যান্য অনেক কাজ থাকে, যে বিশেষ করে হাইব্রিড গাড়িগুলো, যেহেতু এখন লটস অফ হাইব্রিড গাড়ি এসছে, কারণ নন হাইব্রিড গাড়ি এখন খুবই কম। সো হাইব্রিড গাড়ির যে প্রবলেমগুলো হয়, হাইব্রিড ব্যাটারির প্রবলেম হয়, তারপরে হাইব্রিড ব্রেক ব্রেক বুস্টারের প্রবলেম হয়, এই প্রবলেমগুলো অ্যাটলিস্ট আমি বলবো যে আমাদের উত্তরবঙ্গের রাজশাহীতে করা মানে সলভ করা যেত না। সো আমি চেষ্টা করেছি, Auto Spark চেষ্টা করেছে। এখন আপনারা আপনাদের বাড়ির পাশে বসে থেকে আপনার হাইব্রিড যেগুলো যেই সমস্যাগুলো সলভ করতে পারছেন, আমার ভালো লাগছে। ইভেন আরও একটি বিষয় আমি মেনশন করতে চাই যে আমাদের এখানে অনেক ভালো মানের কালার অথবা ভালো মানের পলিশ দেখতেই পাচ্ছেন, দেখালাম আমি যে আমাদের রাজশাহীতে অ্যাটলিস্ট এত ভালো মাপের কোডিং পলিশ বা অন্যান্য যে পলিশগুলো, চিকেন্স পলিশ আছে, আমরা চেষ্টা করি কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস দিয়ে পলিশগুলো আমরা একটু কাছ থেকে দেখানোর ট্রাই করি। দেখতেই পাচ্ছেন এটা একটু মুছলে, এটা এদিকে এই সামনেটা একটু মুছে, যে স্পেশালি আমাদের এখানে পলিশগুলো এত দক্ষভাবে দক্ষভাবে করা হয় যে পলিশ করলে আপনার দেখতেই ভালো লাগবে। সো দেখতেই পাচ্ছেন চকচক চকচক করতেছে পলিশগুলো, খুবই সুন্দর। দেখেন মুছতেছে, মুছার পরে দেখেন জাস্ট কিট লাগানো হয়েছে, জাস্ট ওগুলো মুছে ফেলে দেখেন কত গ্লোসি লাগছে। সো আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে খুবই কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস দিয়ে খুবই কোয়ালিটিফুলভাবে গাড়ির যে সার্ভিসিংগুলো করানো করাই নর্মালি আমাদের উত্তরবঙ্গে আমি বলবো আমি প্রথম যারা কোয়ালিটিফুল গাড়ির সার্ভিসিং বা অন্যান্য যে কোনো ইকুইপমেন্ট আমাদের এখানে একটু দেখাই। আমাদের এখানে যেই মানে যে ইকুইপমেন্টগুলো লাগে গাড়ি সারানোর জন্য, মোবিল থেকে শুরু করে অন্যান্য যে পার্টস লাগে, আপনি চাইলে আপনার এখান থেকে পারচেস করে আপনার গাড়ির কাজ করাতে পারবেন। সো যাই হোক, যারা আসলে গাড়ির গাড়ি নিয়ে চিন্তিত যে আসলে কোথায় কাজ করাবেন, আমি জাস্ট বলতে চাই, আমি আপনি Auto Spark সার্ভিস পয়েন্টে আসুন। আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি খুব ভালো পরিবেশে এবং খুব সুন্দর টেকনিশিয়ান, সব আমাদের ম্যাক্সিমাম টেকনিশিয়ান ঢাকা থেকে আগত, তাদের মাধ্যমে আপনি আপনার স্বপ্নের গাড়িটি কাজ করাতে পারবেন, যেটা আপনার জন্য রিলায়েবল হবে এবং আপনার ভালো লাগবে, আমি এটা বলতে পারি। সো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো Regular Activities বা অন্যান্য যে অ্যাক্টিভিটিসগুলো নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।